হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও ভালো আছি, কিন্তু একটু মনটা খারাপে আছি। তো বলছি সে কথা। তো চলুন, আজকে এসেছি শপিং করতে। এর আগে শপিং করার কোনো ভিডিও আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো আজকে আমার বেশ কিছু জিনিস নেওয়ার আছে, তো সেগুলোই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট করে। তো শপিং প্রতি মাসে কম বেশি হতেই থাকে, কিন্তু আজকের শপিংটা একটু অন্যরকম। সেটা হচ্ছে ছেলে যাবে স্কুল থেকে ক্যাম্পে, তো তার জন্য বেশ কিছু জিনিস দিতে বলা হয়েছে যেগুলো ওর লাগবে। তারই মধ্যে প্রথম নিচ্ছি ট্রলি ব্যাগ। ওর ভীষণ পছন্দের মাইনক্রাফটের সমস্ত জিনিস, তো সেজন্য ট্রলি ব্যাগটাও পেয়ে গেলাম, যেহেতু মাইনক্রাফটের নিয়ে নিলাম। এরপর এসেছি একটা স্লিপিং ব্যাগ নিতে, যেটা স্কুল থেকে বলা হয়েছে। ওদের এই ক্যাম্পে বলা হয়েছে পাহাড় ও জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হবে, তো সেজন্য রাতে যত সম্ভব জঙ্গলেই কাটানো হবে, তো সেজন্য স্লিপিং ব্যাগ দিতে বলা হয়েছে। তো এর ভিতরেই ওদের ঘুমাতে হবে। তো আমারও এই ব্যাগটা সম্পর্কে কিছুই জানা ছিল না, তো একটা দেখে মোটামুটি নিয়ে নিলাম। আর বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি ব্যাগটা কীরকম। তো তারপরে চলে এলাম জুতো কিনতে। এখানে স্কুল থেকে বলা হয়েছে 3 জোড়া জুতো দিতে। তো কীরকম কী নেওয়ার আছে দেখি, জুতো নিয়ে এরপর কয়েকটা জিনিস নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর এখানে জুতোর দাম কিন্তু বেশ ভালোই, মানে আপনার ভালো, মানে বড়দের যদি কোনো ভালো জুতো নেওয়া হয় তাহলে কিন্তু 3 থেকে 4 হাজার পড়ে যাবে। আর নর্মাল জুতোগুলো 2000 মতো পড়ে। আর একদম বাড়িতে পরার যেগুলো সেগুলো 500, 700, 1000 এরকম টাকায় পাওয়া যায়। একটা ছোট্ট টর্চ দিতে বলা হয়েছে, তো সেজন্য সেটাও কিনে নিলাম। তো চলে এসেছি বাড়িতে। এবার আমি জিনিসটা দেখছি আর সাথে আপনাদেরও দেখাচ্ছি। আমিও কখনো দেখিনি স্লিপিং ব্যাগ কীরকম হয়, তো এটা খুলে দেখাচ্ছি, দাঁড়ান। সৌরিশকে বললাম ব্যাগের মধ্যে শুয়ে দেখিয়ে দিতে কিভাবে এটা শুতে হবে। তো ও ভীষণ লজ্জা পাচ্ছে, বলছে না তুমি ভিডিও করছো, আমি শোবো না। তো সেজন্য আপনাদেরকে বোঝানোর জন্য আমার মেয়েকেই বললাম যে মোম তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে দেখাও কীরকম জিনিসটা। তো ও তো খুব হাসি মনে ঢুকে গেল ভিতরে। আর ওর তো এটা সাইজে ছোট, কারণ এটা ছেলের সাইজে নেওয়া হয়েছে। এটা কিন্তু খুবই নরম ও খুবই সুন্দর দেখতেও যেমন লাগছে, আর শোয়াতেও বেশ আরাম আছে। আর এর আশেপাশে চারিদিকেই চেন দেওয়া আছে, মানে নিচে এবং সাইডে। প্রয়োজন মতো সে পাও বের করতে পারবে, যদি মনে হয় হাত বের করবে সেটাও পারবে, তবে চেন দিয়ে আটকে রাখাটাই ভালো।
তো যাই হোক, কোনো অসুবিধা হবে না আশা করছি। এরপরেও ওকে একটা ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছি যাতে ওর কোনো অসুবিধা না হয়। তো আমি এটা আবার প্যাকিং করে রেখে দিলাম। আর ওর বাকি ব্যাগ সমস্ত কিছুটাই গুছিয়ে আগের দিন রাতে রেডি করে রেখে দিয়েছি। এবার পরের দিন সকাল 7:30টায় আমাদের বেরোনোর পালা, মানে ওকে পৌঁছে দিয়ে আসার পালা। তো পরের দিন আমরা চলে এলাম সৌরিশকে বাসে তুলে দিতে। তো মনটা ভীষণ খারাপ হয়ে আসছে আমার আর ওর বাবার দুজনেরই, আর ওর ছোট্ট বোনের তো অবশ্যই মনটা ভীষণই খারাপ লাগছে, কারণ আমার ছেলে এরকমভাবে কোথাও কোনো দিন যায়নি। আত্মীয়র বাড়িতে গেছে দেশে থাকাকালীন, কিন্তু এইভাবে স্কুল থেকে কখনো কোথাও যায়নি। ওর বাবা একটু নাই করছিল, কিন্তু ছেলের প্রচণ্ড বায়না, সে যাবে। আর আমিও বললাম না, স্কুল থেকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলোর মধ্যে নিজেকে সবসময় রাখা ভালো। স্কুল তো সব সময় সারা জীবন মানুষের মনেই থাকবে, কিন্তু স্কুলে যদি এই ধরনের কিছু জিনিস হয়, মানে কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে বা টিচারদের সাথে সময় কাটানোর একটা সুযোগ পাওয়া যায় পড়াশোনা ছাড়া, তো সেটা কিন্তু সারা জীবন একটা খুব ভালো সুখের স্মৃতি হয়ে থাকে। সেই অভিজ্ঞতাটা আমারও আছে। তো সেজন্য আমি ছেলেকে কোনোরূপ বাধা দিইনি, শুধু একটু চিন্তা করছি ও কীভাবে থাকবে, কারণ নিজেও বাড়িতে কিচ্ছু নিজের জন্য করতে পারে না, সবটুকু বাবা মার ওপরও ভরসা করেই থাকে। তো চিন্তার বিষয় এটাই যে ও 3টে দিনের জন্য যাচ্ছে আর আমরা কোনোভাবেই চাইলেও যোগাযোগ করতে পারবো না, এটাই হচ্ছে চিন্তার। তো প্রতিদিন যদি একটু খবর পেতাম ও কীভাবে আছে, কি না কি করছে, এটুকু জানতে পারলে অনেকটা মনে শান্তি লাগতো। তো যাই হোক, এখন শুধু অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। 3টে দিন আমরা একটু চিন্তিত থাকবো ওর জন্য। কিছু না, ও মজা যাই করুক, ও যেভাবেই থাকুক না কেন, যতটাই খুশি পাক আর নাই পাক, একটাই শুধু আমার প্রার্থনা, ও যেন একটু সুস্থ থাকে, সুস্থভাবে যেন ফিরতে পারে। কারণ যাওয়ার সময় ওর মুখের মধ্যে ভীষণ অ্যালার্জি বেরিয়ে গেছে, তো এটা নিয়ে আমি খুব চিন্তিত হয়ে পড়েছি। এটার জন্যই আমার চোখে লাস্টে জলও চলে এলো যে কি হবে, ওর কিছু বাড়াবাড়ি হবে না তো, এই চিন্তায় এখন আমার 3টে দিন পার হবে। যাই হোক, এই মন খারাপের সাথে আজকে ভিডিওটা আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।